গ্যাংস্টার মুভি তো অনেক দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের জন্য যে মুভিটির এক্সপ্লেনেশন নিয়ে এসেছি, এরকম মুভি হয়তো আপনি আগে কখনো দেখেননি। তাহলে চলুন মুভিটি দেখে আসা যাক। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই তিনজন লোক একসাথে ঘন জঙ্গলে শিকারের পেছনে ছুটছে। লক্ষ্যবস্তু দেখতে পেয়ে ডেল দল থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেয় এবং গুলি করার প্রস্তুতি নেয়। কিন্তু হঠাৎই এক টাক মাথার লোক ডেলকে গভীর খাড়ে ঠেলে হত্যা করে। এই রহস্যময় ব্যক্তি আসলে রায়ান ভ্যাডেট, যিনি একসময় পুলিশ অফিসার ছিলেন। কয়েক বছর আগে নিজের পরিবারকে হত্যার পর থেকে তিনি ভেতরে ভেতরে গভীর ক্ষোভ পুষে রেখেছিলেন। ডেল ছিল সেই খুনিদের একজন, আর তাকে খুন করার পর রায়ান গাড়ি চালিয়ে হোপ নামের একটি ছোট শহরে পৌঁছায়। এই শহরটা এতটাই শক্তিশালী অপরাধীদের দখলে ছিল যে শেরিফও তাদের দেখে ভয় পেতেন। সবকিছু জানার পরও রায়ান পাত্তা দেয়নি, বরং স্পষ্ট উদ্দেশ্য নিয়েই হোপে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। পথে তিনি কিছু জিনিসপত্র কেনার জন্য একটি পেট্রোল পাম্পে থামেন এবং থাকার জায়গা সম্পর্কে জানতে চান। পাম্পের মালিক কিরবি তাকে শহরের একমাত্র মোটেলের কথা বলে, যা ডার্সি নামে এক তরুণী চালাতেন। যেহেতু বেশিরভাগ মানুষ হোপ শহর এড়িয়ে চলত, তাই ডার্সির মোটেলে খুব কম মানুষ আসত। রায়ানকে দেখে ডার্সি অবাক হয়ে যান। এমন ভয়ঙ্কর শহরে আসার সাহস দেখে তিনি তার বিস্ময় লুকাতে পারেননি। কিন্তু রায়ান শান্তভাবে বলেন, এখানে তার কিছু কাজ আছে যা তাকে শেষ করতেই হবে। এদিকে এফবিআই এজেন্ট ফ্র্যাঙ্ক তার দল নিয়ে ডেলকে ধরার পরিকল্পনা করছিলেন। ডেল কেবল খুনি নয়, একজন ভয়ঙ্কর ধর্ষকও ছিল। তারা যখন আলোচনা করছিলেন, তখন হঠাৎ আরেকজন এজেন্ট ঘরে ঢুকে ঘোষণা করে ডেলকে মৃত অবস্থায় পাওয়া গেছে। এরপর দৃশ্য পাল্টে যায় রায়ানের অতীত স্মৃতিতে, যখন তিনি তখনও পুলিশ অফিসার ছিলেন। সেই বেদনাদায়ক স্মৃতিতে দেখা যায় রায়ান তার পরিবার আর বন্ধুদের সঙ্গে এক পার্টিতে অংশ নিচ্ছিলেন। হঠাৎ একদল অপরাধী ঢুকে পড়ে এবং নির্বিচারে গুলি চালাতে শুরু করে। গুলির শব্দে বাতাস কেঁপে ওঠে আর রায়ানের প্রিয় পরিবারসহ অনেক নিরীহ মানুষের প্রাণ চলে যায়। এই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল ড্রেক স্যান্টিয়াগো, যিনি আগে তাকে কারাগারে পাঠানো পুলিশ অফিসারদের ওপর প্রচণ্ড ঘৃণা পোষণ করতেন। প্রতিশোধের আগুনে পুড়ে ড্রেক সেই অফিসারদের এবং তাদের পরিবারকে নির্মমভাবে হত্যা করার পরিকল্পনা করেছিলেন। রায়ানও তার লক্ষ্যবস্তুদের একজন। যদিও গুলিবিদ্ধ হয়েছিলেন, তবু তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। বর্তমান সময়ে রায়ান শহরের চারপাশে গাড়ি চালাচ্ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি ভবনের সামনে একদল মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। ওই বাইকার গ্যাংয়ের একজন সদস্য রাগে বাইরে বেরিয়ে আসে, কারণ কাছের একটি কুকুর তাকে অবিরাম ঘেউ ঘেউ করছিল।
রাগে গিয়ে সে বন্দুক বের করে কুকুরটিকে গুলি করতে উদ্যত হয়, কিন্তু ট্রিগার টেপার আগেই রায়ান দ্রুত হস্তক্ষেপ করেন। তিনি লোকটিকে কঠিন শিক্ষা দিয়ে নির্মমভাবে মারধর করেন। ঝগড়ার শব্দ শুনে ভবনের ভেতরে থাকা অন্যান্য গ্যাং সদস্যেরা দ্রুত বাইরে ছুটে আসে। তাদের মধ্যেই ছিল তাদের নেতা ড্রেক সান্তিয়াগো। তবে ড্রেক রায়ানকে চিনতে পারেনি। এটা আশ্চর্যের কিছু ছিল না, কারণ জীবনে সে এত লোককে হত্যা করেছে যে একজন টাকওয়ালা অপরিচিতকে মনে রাখার মতো বিষয় তার কাছে ছিল না। যদিও রায়ান তার এক অনুগত সদস্যকে মারধর করেছিল, তবুও ড্রেক আপাতত ব্যাপারটি এড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তার সামনে আরও গুরুত্বপূর্ণ কাজ ছিল। তবুও রায়ানের উপস্থিতি ড্রেকের মনে সন্দেহ জাগিয়ে তোলে। তাই সে তার ছোট ভাই রেক্সোকে গোপনে ওই টাকওয়ালা লোকটিকে অনুসরণ করার নির্দেশ দেয়। পরের দিন সকালে রেক্সো ড্রেকের সাথে দেখা করে জানায়, শহরের এক স্থানীয় ক্লাব মালিক তাদের সুরক্ষা ফি দিতে অস্বীকৃতি জানিয়েছে। এই খবর শুনে ক্ষুব্ধ হয়ে ড্রেক ক্লাব মালিককে এক রাউন্ডের বক্সিং ম্যাচে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নেয়। ড্রেক সাহসী প্রতিশ্রুতি দেয়, যদি লোকটি জিতে যায় তবে সে আর কখনও তার কাছ থেকে সুরক্ষার টাকা নেবে না। বয়স বেড়ে গেলেও ড্রেকের শক্তি এখনও ছিল অসাধারণ। বক্সিং ম্যাচে সে সহজেই তার প্রতিপক্ষ এক বিশালাকৃতির লোককে হারিয়ে দেয়। তবে শাস্তি না দিয়ে ড্রেক তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে তার টাকার প্রয়োজন আছে, আর মৃত মানুষ ঋণ শোধ করতে পারে না। ড্রেক আর তার দল কেবল সুরক্ষা ফি থেকেই নয়, শহরের মেথ ল্যাব নিয়ন্ত্রণ সহ আরও অনেক অবৈধ উৎস থেকে বিপুল লাভ করছিল। কিন্তু এই অপরাধ সাম্রাজ্যের বিশৃঙ্খলের মাঝেও ড্রেক রায়ানের ওপর নজর রাখা বন্ধ করেনি। সেই সন্ধ্যায় রেক্সো ডার্সির মোটেলে যায় এবং সরাসরি জিজ্ঞাসা করে রায়ান নামে কোনো টাকওয়ালা লোক এখানে থাকে কিনা। ডার্সি তার প্রশ্নের উত্তর দিতে অস্বীকৃতি জানায়। এতে রেক্সো প্রচণ্ড রেগে যায় এবং তাকে হুমকি দেয়। সে ঘোষণা করে, যদি ডার্সি রায়ানের অবস্থান প্রকাশ না করে তবে তার জীবনকে নরকে পরিণত করবে। সেই মুহূর্তে মোটেলে থাকা রায়ান হুমকি শুনে বলপ্রয়োগ করে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেন। রেক্সোকে নামিয়ে ফেলার পর দৃশ্য দেখে উদ্বিগ্ন ডার্সি রায়ানকে সতর্ক করে বলেন, রেক্সো কোনো সাধারণ মানুষ নয়, সে ড্রেকের ছোট ভাই, আর ড্রেক হল সেই ভয়ঙ্কর মোটরসাইকেল গ্যাংয়ের নেতা যে পুরো শহরকে নিয়ন্ত্রণ করে। যদি ড্রেক জানতে পারে তার ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে নিঃসন্দেহে প্রতিশোধ নেবে। কিন্তু রায়ানের তাতে কিছু যায় আসে না। তিনি রেক্সোকে টেনে নিয়ে যান গ্যাংয়ের ড্রাগ ল্যাবে। সেখানে তাকে একটি গাড়ির সাথে বেঁধে দেন এবং গাড়িটি ল্যাবে ধাক্কা দেন।
সঙ্গে সঙ্গে এক প্রচণ্ড বিস্ফোরণ ঘটে, পুরো ল্যাব ধ্বংস হয়ে যায় আর রেক্সও আগুনে পুড়ে মারা যায়। নিজের পরিকল্পনা সফল হয়েছে ভেবে রায়ান সেখান থেকে চলে যান। কিছুক্ষণ পরেই ড্রেক আর তার দল বিস্ফোরণের শব্দ শুনে ঘটনাস্থলে আসে। আতঙ্কিত হয়ে তারা শুধু দাঁড়িয়ে দেখে ল্যাব আগুনে জ্বলছে। যখন তারা রেক্সোর দগ্ধ দেহ খুঁজে পায়, তখন ড্রেক বুঝতে পারে তার ভাই মারা গেছে। ক্রোধে সে ভেতরে ভেতরে অগ্নিশিখার মতো জ্বলতে থাকে। বিস্ফোরণের কিছুক্ষণ পর শেরিফ ও এক ডেপুটি তদন্তের জন্য সেখানে পৌঁছান। ড্রেকের দল তখনও উপস্থিত ছিল। ড্রেক শেরিফকে দেখেই হুমকি দেয়। সে সতর্ক করে জানায়, যদি শেরিফ তাদের কাজে হস্তক্ষেপ করে, তবে সে শেরিফের পুরো পরিবারকে হত্যা করবে। ভয়ে শেরিফ তর্ক করতে পারেন না, চুপ করে থাকেন। তবে ভেতরে ভেতরে তিনি একটি গোপন পরিকল্পনা করতে থাকেন। যদি তিনি গ্যাংকে নিয়ন্ত্রণহীনভাবে চলতে দেন, তবে হয়তো শহরে আরও ভয়ঙ্কর সহিংসতা এড়ানো সম্ভব হবে। পরের দিন রায়ান আরেকটি পদক্ষেপ নেন। তিনি অন্য শহরে মেথ পরিবহনকারী একটি গ্যাং ট্রাককে লক্ষ্য করেন। চুপচাপ ট্রাকটির পেছনে পেছনে যান, তারপর গোপনে এর একটি টায়ার ফাঁকা করে দেন। এতে ড্রাইভার বাধ্য হয় গাড়ি থামাতে এবং নেমে আসতে। ড্রাইভার নামার সাথে সাথেই রায়ান হঠাৎ আক্রমণ করে, তার মাথা ট্রাকের দরজায় ঠুকে দেন। দ্বিধা না করে রায়ান ট্রাকটিকে উড়িয়ে দেন। সঙ্গে সঙ্গে ট্রাক আগুনে জ্বলে ওঠে। একজন গ্যাং সদস্য বিস্ফোরণ দেখে তাৎক্ষণিকভাবে ড্রেককে খবর দেয়। ট্রাকে বিপুল পরিমাণ মেথ ছিল জেনে ড্রেক রাগে ফেটে পড়ে। সে বুঝতে পারে প্রচুর অর্থ হারিয়েছে। প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ড্রেক আক্রমণের পেছনে কে আছে তা খুঁজে বের করার শপথ করে। তার সন্দেহ ঘনীভূত হতে থাকে, এ কাজের পেছনে নিশ্চয়ই রায়ান আছে। অপরাধীকে ধরতে ড্রেক তার লোকদের নির্দেশ দেয় কিরবিকে গ্যাংয়ের ঘাঁটিতে নিয়ে আসতে। সেখানে ড্রেক কিরবিকে বলে তাকে রায়ানের খোঁজ খবর নিতে হবে এবং আসলে সে কে তা বের করতে হবে। যদি রায়ান এই ঘটনার সাথে জড়িত থাকে, তবে ড্রেক কোনো দ্বিধা ছাড়াই তার জীবন শেষ করে দেবে। কিরবি ভয়ে কাঁপতে কাঁপতে আর কোনো উপায় না দেখে ড্রেকের আদেশ মেনে নেয়। সেদিনই কিরবির রায়ানের বিরুদ্ধে তদন্ত শুরু করে। মোটেলের কাছে পার্ক করা রায়ানের গাড়ি সে পরীক্ষা করে, তার অতীত সম্পর্কে কোনো সূত্র পাওয়ার আশায়। গাড়ি তল্লাশি করার সময় হঠাৎ রায়ান মোটেল থেকে বেরিয়ে এসে কিরবিকে ধরে ফেলে। পরিস্থিতি সামলাতে কিরবি দ্রুত রায়ানকে তার বাড়িতে পানীয়র জন্য আমন্ত্রণ জানায়, যা মোটেল থেকে বেশি দূরে ছিল না। কিন্তু রায়ান সহজে প্রতারিত হওয়ার মতো কেউ ছিলেন না। কিরবির বাড়িতে পৌঁছাতেই তিনি সরাসরি প্রশ্ন করেন, কেন কিরবি তার গাড়িতে খোঁজ খবর নিচ্ছে। চাপে পড়ে কিরবি স্বীকার করে নেয়, ড্রেক তাকে রায়ান সম্পর্কে তথ্য সংগ্রহ করতে বলেছে।
ঠিক সেই মুহূর্তে বাইরে মোটরসাইকেল থামার শব্দ হয়। ড্রেকের এক সহযোগী, যাকে ক্র্যাব বলা হয়, এসে রায়ানকে চ্যালেঞ্জ জানায়। লড়াই শুরু হয় এবং দ্রুত শেষও হয়ে যায়। প্রতিপক্ষ শক্তিশালী হলেও রায়ান সহজেই তাকে পরাজিত করে। তবে শেষ পর্যন্ত রায়ান তাকে হত্যা না করে ক্র্যাবকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। একই সময়ে ড্রেক তার তদন্ত চালিয়ে যাচ্ছিল এবং পুলিশ প্রধানের সঙ্গে কথা বলছিল। এই আলাপচারিতা থেকে ড্রেক একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে, রায়ান আসলে একজন প্রাক্তন পুলিশ অফিসার, যিনি নিজের পরিবারকে হত্যার পর বাহিনী ছেড়ে দেন। মূল্যবান তথ্য দেওয়ার জন্য ড্রেক পুলিশ প্রধানকে ধন্যবাদ জানায় এবং কিছু টাকা দেয়। কিন্তু সেই রাতেই ড্রেক ও তার দোসররা কিরবির বাড়িতে যায়, যখন কিরবি গভীর ঘুমেছিল। রায়ান সম্পর্কে কোনো কার্যকর তথ্য সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে জেনে ড্রেক প্রচণ্ড হতাশ হয়। শাস্তি হিসেবে সে তার দোসরদের একজন ক্র্যাবকে কিরবির দেখাশোনার দায়িত্ব দেয়, অর্থাৎ তাকে খুন করার নির্দেশ দেয়। পরদিন সকালে রায়ান কিরবির মৃত্যুর খবর জানতে পারে আর সঙ্গে সঙ্গেই বুঝতে পারে এই ঘটনার পেছনে ড্রেকের গ্যাং জড়িত। আর দেরি না করে রায়ান সরাসরি ড্রেকের এক ক্লাবে যায় এবং সেখানে উপস্থিত সব গ্যাং সদস্যকে সহজেই পরাজিত করে। তারপর সে ক্র্যাবকে ধরে ফেলে, তাকে জোর করে গাড়ির ট্রাঙ্কে ঢুকিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করে। সতর্কবার্তা হিসেবে রায়ান ক্র্যাবের মৃতদেহ গ্যাংয়ের সদর দপ্তরের সামনে ফেলে যায়। ড্রেক যখন তার ঘনিষ্ঠ সহযোগীর মৃত্যুর খবর পায়, তখন সে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। সে সঙ্গে সঙ্গে তার বাকি অনুগতদের অস্ত্র নিতে ও প্রস্তুত থাকতে নির্দেশ দেয়, যে করেই হোক রায়ানকে খুঁজে বের করতেই হবে। সেই রাতে ডার্সি সরাইখানায় ছিল। হঠাৎ সে বাইরে থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। সাথে সাথে চেয়ার থেকে উঠে নিজের হাতুড়ি হাতে নেয়, যেন কোনো অনুপ্রবেশকারী এলে মোকাবেলা করতে পারে। কিন্তু রায়ান দ্রুত বুঝে যায় যে ওটা তার শত্রুদের শব্দ, আর বিপদ এড়াতে সে ডার্সিকে ডেস্কের আড়ালে লুকিয়ে থাকতে বলে। কিছুক্ষণ পর সামনের দরজা আস্তে আস্তে খুলে যায় এবং ড্রেকের লোকেরা ভেতরে ঢোকে। রায়ান ধৈর্য ধরে অপেক্ষা করে যতক্ষণ না তারা যথেষ্ট কাছে আসে। যখন তারা চোখের সামনে আসে, রায়ান ডার্সিকে আলো নিভিয়ে দিতে বলে। মুহূর্তেই ঘরটা অন্ধকারে ঢেকে যায় আর সাথে সাথে বজ্রপাতের মতো গুলির শব্দ প্রতিধ্বনিত হয়। ডার্সি যখন আবার আলো জ্বালায়, সে নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সব গ্যাং সদস্য মেঝেতে মৃত পড়ে আছে। রায়ান অক্ষত ছিল, কিন্তু বুঝে যায় এই জায়গা আর নিরাপদ নয়। তাই সে দ্রুত ডার্সিকে নিয়ে অন্য কোথাও লুকানোর সিদ্ধান্ত নেয়। দুর্ভাগ্যবশত রায়ান বুঝতে পারেনি যে তার শত্রুরা বাইরে অপেক্ষা করছিল। হঠাৎ তারা ছুটে এসে রায়ানের ওপর আক্রমণ করে এবং নির্মমভাবে মারধর করে, যতক্ষণ না সে জ্ঞান হারিয়ে ফেলে। জেগে উঠলে রায়ান দেখল তাকে বেঁধে রাখা হয়েছে এবং তাকে ডার্সি সহ গ্যাংয়ের সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। তার দুই হাত চেয়ারের সঙ্গে শক্তভাবে বেঁধে দেওয়া হয়েছিল, ফলে সে নড়চড়া করতে পারছিল না।
ড্রেক সামনে দাঁড়িয়ে ঠান্ডা কণ্ঠে ঘোষণা করল যে সে রায়ান ও ডার্সি উভয়কেই হত্যা করবে, তবে প্রথমে ডার্সিকে নির্যাতন করা হবে। ড্রেক তার এক সহযোগীকে নির্দেশ দিল, রায়ান পাশের ঘরে গেলে তাকে নির্মমভাবে পেটাতে হবে। রায়ানকে পেটানোর জন্য নিযুক্ত বিশাল আকারের লোকটি তাড়া করে এসে তাকে নির্মমভাবে মারধর শুরু করে, কিন্তু অপ্রত্যাশিতভাবে রায়ান হাতের দড়ি ছামাতেই পারল এবং পাল্টে লড়াই শুরু করল। সে দ্রুত সেই বিশাল লোকটিকে কাবু করে মাটিতে ফেলে দিল। সময় নষ্ট না করে রায়ান গ্যাংয়ের সদর দপ্তরের মতো ব্যবহৃত জাহাজের ভিতর দিয়ে এগিয়ে গেল। যারা প্রতিরোধ করতে এগিয়ে এলো, তারা সবাই রায়ানের কাছে সহজে পরাজিত হল। অবশেষে রায়ান ডার্সিকে খুঁজে পেল। ডার্সিকে বেঁধে রাখা হয়েছিল এবং মুখে টেপটা চাপা ছিল। রায়ান দ্রুত তাকে বোঝাল এবং একসাথে তারা জাহাজ থেকে পালানোর উপায় খুঁজতে লাগল। কিন্তু ড্রেক তাদের সহজে পালাতে দিল না। রায়ান বুঝল, এটাই চূড়ান্ত লড়াই, ড্রেকের মুখোমুখি হওয়ার সময় উপস্থিত। সে ডার্সিকে দ্রুত চলে যেতে বলল এবং একা ড্রেককে মোকাবেলা করার জন্য প্রস্তুত হল। যুদ্ধ শুরু হওয়ার আগে ড্রেক ঠান্ডা গলায় বলল, সে রায়ানকে চেনে, সেই পুলিশ অফিসারকে যে তার পরিবারের ওপর আক্রমণ চালিয়েছিল। ড্রেক ভাবেছিল রায়ান মারা গেছে। লড়াই ধারাবাহিকভাবে তীব্র রূপ নিল। ড্রেকের শক্তি থাকলেও রায়ান ছিল আরও দক্ষ। শেষ পর্যন্ত রায়ান ড্রেককে পরাস্ত করল এবং ড্রেক পতিত হল। রায়ান ভেবেছিল এবার সব শেষ, কিন্তু পরাজিত হলেও ড্রেক পেছনে সরে গিয়ে ছুরি তুলে নিল এবং পেছন থেকে রায়ানকে আঘাত করার চেষ্টা করল। সৌভাগ্যবশত ঠিক সেই সময়ে এফবিআই এজেন্ট ফ্র্যাঙ্ক এসে উপস্থিত হলেন এবং রায়ানকে ক্ষতিগ্রস্ত করার আগেই ড্রেককে গুলি করে মেরে ফেললেন। এফবিআই এটাই আশা করছিল, ড্রেকের দল শহরের জনগণের ওপর যে সন্ত্রাস চালিয়েছিল তা বন্ধ করার সুযোগ মেলে। ফ্র্যাঙ্ক রায়ানকে গ্রেপ্তার না করে ছাড়লেন এই বিশ্বাসে যে ভবিষ্যতে পুলিশের রকম এমন এক ধরনের মানুষের প্রয়োজন থাকবে। রায়ান শহর ছেড়ে চলে গেল এবং ফ্র্যাঙ্ককে বলল যে একদিন তারা আবার দেখা করবে। মুভিটা এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না তুমি কোন ধরনের মুভি রিভিউ চাও। ধন্যবাদ, আবার দেখা হবে। বাই।